কথা
আমরা এর আগে যত গাড়ি এইরকম ঢাইকা ভিডিও করছি আপনারা দেখছেন, বাট আজকে যেটা ঢাকছি এই গাড়ি আমরা কখনোই ঢাকি নাই। এই প্রথম এই প্রথম আমরা একটা মাইক্রো বাস ঢাইকা রাখছি। আমার মনে হয় এই প্রথম কাপড় শর্ট পড়ে গেছে, এত বড় গাড়ি মানে কাপড়েও হচ্ছে না। ফ্যামিলি ইউজের গাড়ি, এক ফ্যামিলির সবাই একসাথে আরামে ঘোরার গাড়ি। দেখেন এই গাড়িটার বিশেষত্ব আছে, এই জন্য এটা ঢাইকা রাখছি, কারণ এই গাড়িটার মডেল দুই হাজার আঠারো, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুন মাস। দেখেন কি গাড়ি গেস করতে পারেন কিনা। পছন্দের গাড়ি, সবার পছন্দের গাড়ি, জনপ্রিয় গাড়ি, আরামের গাড়ি। এই গাড়িগুলো এখন এত বেশি চলতেছে, শীতকাল আসছে, এখন তো আরো বেশি বিক্রি হবে। যদি কারো ফুল ফ্যামিলি নিয়ে আরামে কক্সবাজার যাওয়ার ইচ্ছা থাকে, এইটা নিয়ে যান। এই গাড়িতে বসে যে আরাম পাবে, এসি বাসে বসে সে আরাম নাই। দেখছেন কত লম্বা। তাড়াতাড়ি বলেন কি গাড়ি হইতে পারে এটা। ঢাকা কার এক্সপ্রেস থেকে আমরা লাইভে আসি। আঠারো মডেল, চব্বিশের জুন মাসের রেজিস্ট্রেশন। দাদা দাদা ভিতরে আসেন, একটু আসেন, একটা জিনিস দেখাই, একটু দেখেন। এই গাড়িটার দরজা কিন্তু পাওয়ার, এই যে দেখেন আমি দেখাই দিছি, দেখছেন দরজা পাওয়ার। এখন আমি গাড়ির ভিতরে ঢুকে গেলাম, দেখেন চারপাশ কেমন লাগে। গাড়ির ভিতরে কিন্তু আপনার সিলিং হচ্ছে ব্ল্যাক, এবং এইখানে আপনার প্রাইভেসি কার্টেন আছে। এই দেখেন পর্দা, পর্দা দিয়ে দিলে আপনার রৌদ্র আসবে না, আবার যারা পর্দা করে তাদের জন্য লাভ।
ভাইয়া খুলে দেবো?
খুলে দেন। এই দেখেন আছে আপনার seat heater option, seat heater আছে। এবং এই গাড়িটাতে আপনি একসাথে ফুল ফ্যামিলি সবাই মিলে কক্সবাজার যেতে পারবেন। ক্যাপ্টেন সিট থাকাতে কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায়। এই গাড়িতে কিন্তু আপনি ক্যাপ্টেন সিটও পাচ্ছেন। কারণ হচ্ছে এই গাড়িটার ক্যাপ্টেন সিট আপনি যখন শোয়াই দিবেন, দেখেন একদম ফুল ফুল কিন্তু একদম লম্বা হয়ে আপনি এখানে শুয়ে পড়তে পারবেন। কখনো আপনার লং জার্নিতেও খারাপ লাগবে না, কারণ হচ্ছে ক্যাপ্টেন সিট হচ্ছে আরাম। দাদা একটু ভিতরে আসেন, একটা জিনিস দেখাই। দাদা আপনি বসেন সিটে।
জি ভাইয়া, জি আমি স্টার্ট করে দিই আজকে।
এই যে আমি পিছনের সিটে বসছি দাদা, আমি পিছনের সিটে, আপনি হচ্ছেন সামনের সিটে।
হুম,
দেখেন আমার আর আপনার দূরত্ব কতটুকু।
অনেক ডিস্টেন্স, অনেক।
প্রাইভেট কারে কি এত গ্যাপ থাকে?
না, এত গ্যাপ থাকে না।
প্রাইভেট কারে আপনি এত আরাম পাবেন না, এই মাইক্রোবাসে যত আরাম পাওয়া যায়।
হ্যাঁ, না এত আরাম পাবো না। জি জি জি
আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের জুন মাসে।
জি হ্যাঁ হ্যাঁ লাইট।
তো এখন আপনি বলেন চব্বিশের জুন মাস মানে হিসেব করলে কয় বছর হয়েছে গাড়ির বয়স?
চব্বিশের জুন মানে ভাইয়া ওখানে ছয় মাস, আর এখানে হলো আপনার এক বছর।
আচ্ছা, কাগজগুলা কি দেখাবেন একটু?
হ্যাঁ হ্যাঁ, কাগজ দেখাবো। এই দেখেন, ফার্স্টলি হচ্ছে এটা স্মার্ট কার্ডের গাড়ি।
এটা কি স্মার্ট কার্ডের মালিক?
এই যে একটা, হ্যাঁ, আপুর নামে, ম্যাডামের নামে গাড়ি।
আচ্ছা, একটু ধরেন এক আপুর ম্যাডামের নামে, এক ম্যাডামের নামে গাড়ি, স্মার্ট কার্ড মালিক,
জি, এই যে দেখেন, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, হ্যাঁ, এবং এটা পাল কালার, এবং রেজিস্ট্রেশন হ্যাঁ চব্বিশ জুন চব্বিশ, হ্যাঁ হ্যাঁ, জুন মাস, রাইট ভাইয়া।
আঠারো মডেল, পাল। এবার জাপান থেকে পাল আসছে দুই হাজার চব্বিশ সালের জুন মাস, তার মানে রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো।
দাদা আরেকটা জিনিস দেখাই, এটা দেখেন আপনার মাইলেজ হচ্ছে একচল্লিশ হাজার তিনশো ছত্রিশ মাইলেজ, একবার hundred percent original, hundred percent original.
হ্যাঁ, এটা কি অরিজিনাল মাইলেজ? একচল্লিশ হাজার কিলো।
হ্যাঁ, একচল্লিশ হাজার। এবং এখান থেকে নিকেল আছে, নিকেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর আমি যে সিট দুইটায় বসে আছি, এই সিট দুইটাই কিন্তু হিটার আছে, এই যে হিটারের লাইটটা দেখেন, সিট হিটার আছে।
হ্যাঁ সামনে আমি হিটার দেখাইছি। আচ্ছা আরেকটা জিনিস, এখানে পিছনে কিন্তু মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য দেখেন দুইটা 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 পোর্ট আছে, দেখছেন, দুইজন একসাথে চার্জ দিতে পারবে।
হ্যাঁ, অপশনগুলো আছে ভাইয়া। এই গাড়িটা কিন্তু কার্পেটিং করা হয় নাই এখনো, দেখেন আপনারা একটু গাড়ির সাথে জাপানি কার্পেট, রাইট।
একদম গাড়ির সাথে যে কার্পেট ছিল ওইটাই আছে। পাল কালারের গাড়ি কিন্তু এমনিতেই ডিমান্ড।
হ্যাঁ জি,
আপনি দেখেন লাস্টের সিটে কিন্তু তিনজন বসতে পারবে চাইলে। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা আঠারো মডেল, চব্বিশের জুন মাসের রেজিস্ট্রেশন।
চব্বিশের জুন মাসের রেজিস্ট্রেশন।
প্রাইভেসি গার্ডেনের কথা বলবেন না,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। ওই দেখেন গাড়ির সাথে আসছে কিন্তু এগুলো।
এগুলো কিন্তু আলগা লাগানো নাই, দেখেন পেপারস লাগায় অনেকে মামলা খায়, কিন্তু এই গার্ডেন থাকলে পেপারস লাগাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা অথেন্টিক একবারে
জি, দরজা কয়টা পাওয়ার?
ভাইয়া। দুই দরজা পর আমি একটু খুলে দেখাই দাদা।
আচ্ছা আমি এখানে বসলাম।
এই দেখেন আপনার এইখান থেকে রিমোট থেকে এক নাম্বার খুলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আবার এইখান থেকে এখান থেকে সুজে খুলতে পারবেন। এই দেখেন, এই দেখেন আমি খুলে দিচ্ছি, বাম পাশেরটা খুলে দিলাম, আবার লাগাই দেই।
এই যে দাদা কিন্তু ওই পাশ থেকে সুইচ দিচ্ছে, দরজা খুলে গেছে। হ্যাঁ লাগাই দেন। আচ্ছা লাগাই দেন। মানে ড্রাইভিং সিটে বসেও আপনার সিট এই দরজাগুলো লাগানো যাবে, রিমোট দিয়েও লাগানো যাবে।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা এবার ডান পাশটা একটু দেখাই দিই দাদা।
হ্যাঁ এই পাশটাও দেখান।
এই দেখেন ডান পাশটা, হ্যাঁ
মানে ড্রাইভিং সিট থেকে নিচে নামতে হবে না।
হ্যাঁ, ড্রাইভিং সিট থেকে আপনাদের নিচে নামতে হবে না, ড্রাইভার সাহেব আপনাদের দরজা খুলে দেবে।
আচ্ছা লাগাই দেন। <laughs> আরেকটা জিনিস দাদা, আমি যদি চাই যে আমি এখান থেকে খুলবো, ব্যবস্থা আছে কিন্তু।
অনেক স্মার্ট গাড়ি। জি আছে, ওই যে বাম পাশে আপনি চাপ দেন, দেখেন অটো খুলে যাবে।
এই এই যে এখান থেকে কিন্তু আমি এভাবে চাপ দিলেও কিন্তু এই দরজাগুলো অটো খুলবে। তো এইটা কিন্তু একটা চমৎকার সিস্টেম, যাদের নাকি নামতে উঠতে কষ্ট হয়, এই গাড়ি থেকে নামতে আপনার মোটেও কষ্ট হবে না,
হ্যাঁ, এবং আপনার আরেকটা অপশন যেটা, এটা রিমোট বে জাপানি রিমোটটা, এটা আপনি কিছু দূর থেকে কিন্তু আপনি গাড়িটা দরজাটা দুইটা খুলে দিতে পারবেন গাড়ির বাইরে থেকে, ঠিক আছে।
মানে গাড়ির বাইরে থেকে। আচ্ছা দাদা আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে কিন্তু আপনার একটা কাপ রাখার জায়গা আছে, প্লেট রাখে আপনি খাওয়া দাওয়ার মানে ব্যবস্থাও আছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ
লং ড্রাইভে গেলে তখন আপনি চাইলে এখানে বসে বসে নাস্তাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস, এখানে কিন্তু ব্যাগ ঝুলানোর একটা ব্যবস্থা আছে, এটা অনেক সময় আমরা খেয়াল করি নাই যে এখানে একটা ব্যাগ ঝুলানোর জায়গা আছে।
জি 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 জি
এই গাড়ি পার লিটার তেলে কত কিলো মাইলেজ দিবে দাদা?
ভাইয়া, এটা আপনার চালানোর উপর ডিপেন্ড করবে। একটা ড্রাইভার যদি চায় বারে বারে পিক আপ না দিয়ে চালায় তাহলে ভালো মাইলেজ পাবে।
পার লিটার তেলে আনুমানিক
পাল আনুমানিক ভাইয়া এটা আপনার ষোলো সতেরো এরকম যায় পারে।
এরকম। আরেকটা জিনিস দেখেন, এই যে গ্লাস কিন্তু অরিজিনাল, এই যে সামনে হিটার আছে দেখেন, এবং এই গাড়িটা পুশে স্টার্ট।
জি
রিকন্ডিশন গাড়ির গ্লাসে যেমন এই যে স্টিকার থাকে সেম এটার মধ্যে আছে।
হ্যাঁ জি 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 শিওর।
দাদা এবার একটু বাইরে থেকে দেখা যায়, আসেন। গাড়ির এই যে এই জায়গাগুলো দেখেন, দেখছেন এই জায়গায় পাড়া দিয়ে কিন্তু গাড়িতে উঠতে হয়। সো এটা কতটা ফ্রেশ। মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশের জুন মাস। পাল কালারের স্কোয়ার, ইয়েস এটা হচ্ছে টয়োটা স্কোয়ার।
স্কোয়ার
সো যাদের একটা স্কোয়ার লাগবে আঠারো মডেল, আজকে আমরা দাম দিব তিরিশ লাখের ঘরে, এবং এটাই কিন্তু বেস্ট প্রাইস।
তিরিশ লাখের ঘরে, রাইট।
দেখেন প্রত্যেকটা স্টিকার এখনো একদম ফ্রেশ আছে, কোথাও কিন্তু আপনার রং হয় নাই, দেখছেন একদম একদম ক্লিয়ার। এবং এটা কিন্তু হোয়াইট পাল কালারের গাড়ি, পাল কালার।
জি
যদি গাড়ি নেন তাহলে কিন্তু দাম অলওয়েজ একটু বেশি থাকে। ফ্রন্ট গ্রিলটা দেখেন, এই স্কোয়ার গাড়ির সৌন্দর্য হচ্ছে সামনে, সামনের গ্রিলটা কত সুন্দর লাগে দেখেন।
জি
আর এটাতে লাইট কিন্তু দুইটা আসছে, ডাবল প্রজেকশন, দুই পাশে দুইটা করে চারটা প্রজেকশন লাইট।
হ্যাঁ, ডাবল প্রজেকশন। দাদা আমি তিন দিনটা একটু দেখাই দিই।
এবং এটার মধ্যে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
হ্যাঁ, এমার্জেন্সি ব্রেক আছে।
তিরিশ লাখ টাকার ঘরে কিন্তু আপনি আজকে আঠারো মডেল চব্বিশ সালের জুন মাসে রেজিস্ট্রেশন করা একটা স্কোয়ার গাড়ি পাবেন। ফুল ফ্যামিলি এবার আরামসে শীতে কক্সবাজার ঘুরতে যাওয়া যাবে।
হাসান ভাই, আপনারা যদি রিকন্ডিশন গাড়ি নেন, আমি এই গাড়ির সাথে মানে তুলনা করতে পারি একটা সেম রিকন্ডিশন গাড়ি এটা।
এবং একটু একটু ভিতরটা দেখেন কত ফ্রেশ, প্রত্যেকটা স্টিকার দেখেন। এবং এই যে অরিজিনাল হিটপ্রুফ কভার, এটা কিন্তু জেনুইন গাড়ির সাথেরটা।
হ্যাঁ,
তারপরে এই যে মার্সেল অরিজিনাল কালারে আছে দেখছেন, এবং সামনের ফোম, ওই যে দেখেন আঠারো মডেলের স্কোয়ার।
অরিজিনাল কালারের। জি,
এবং এই গাড়ির হেডলাইটের যে স্টিকারগুলো আছে দেখেন, এখনো লেখা পড়তে পারবেন, দেখছেন রং কিন্তু উঠা যায় নাই। দুইটা হেডলাইটের এই যে স্টিকারই কিন্তু আপনি পড়তে পারবেন, স্ক্যান করতে পারবেন চাইলে ভিডিও থেকেই। তো যদি কেউ চান যে আমি আঠারো মডেলের একটা স্কোয়ার কিনবো যেটা কম চলছে, ব্যাটারি ভালো আছে,
এবং রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এটা।
এটা রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের জুন মাসে, that's why এটার ব্যাটারিটা বোঝাই যাচ্ছে যে ভালো আছে।
জি
পিছনের স্পেসটা দেখায় দামটা বলে দিচ্ছি, চলেন।
হ্যাঁ, শিওর শিওর ভাই।
তো গাড়ির কিন্তু মালিক হচ্ছে স্মার্ট কার্ডে এবং পেপারস আপনার আপ টু ডেট। তো খোলেন, এই দেখেন এতগুলো সিট ভিতরে, তারপরেও কিন্তু আপনার পিছনে জায়গা আছে,
আপনি এই সিট দুটো কিন্তু আবার আপনার তুলে রাখতে পারবেন চাইলে।
উঠায়ও রাখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার এই যে এখানে দুইটা কেমনে ধরে টান দিলেই খোলা যায়। এই দেখেন কেমনে খোলে, ওই পাশেটা খুলবো, এটা তো সিট শোয়াই না, এইখান থেকে
এই হ্যাঁ হ্যাঁ
দিলাম উঠায়, দেখছেন খুবই ইজি। এবং এখানে পিছনে লাগেজ ক্যারি করার জন্য জায়গা আছে।
জি,
এই যে ব্যাকলাইট কইটো, এই যে ব্যাকলাইট কইটো। তাহলে আমরা প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল পাইলাম, কাগজও আপনার দেখা গেছে একদম আপ টু ডেট, সাথে আপনার রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো, চব্বিশ সালের জুলাই না জুন, জুন মাস, জুন মাসের রেজিস্ট্রেশন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। জি ভাইয়া, হ্যাঁ, চব্বিশ সালের জুন মাসে, জুন মাসে মানে গাড়ির বয়স মাত্র এক বছর পাঁচ মাস, এখনো রিকন্ডিশনের গন্ধটা আছে ভাইয়া ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখন বলেন দাদা, গাড়ি তো পছন্দ হয়েছে, কয় টাকা হলে বিক্রি করবেন?
ভাইয়া প্রাইস বিবেচনা করে সবসময় ভালো জিনিস পাওয়া যায় না। যদি কেউ ভালো একটা গাড়ি ফ্রেশ গাড়ি নিতে চান, এই গাড়িটা দেখতে পারেন। প্রাইস পড়বে আজকে ত্রিশ লাখ সত্তর হাজার টাকা। এইটা ফিক্সড এবং ফাইনাল প্রাইস আমাদের সত্তর হাজার টাকা।
তিরিশ লক্ষ সত্তর, তিরিশ লক্ষ সত্তর, আঠারো মডেল, চব্বিশ সালের জুন মাসের রেজিস্ট্রেশন।
জি
এটা কিন্তু পাল কালার গাড়ি, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
জি জি,
চলে আসেন ঢাকা কার এক্সপ্রেস, পান্থপথ এবং ফার্ম গেটের মাঝামাঝি, তিয়াত্তর গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে।
ফার্মগেটের মাঝখানে ঠিক উল্টা পাশে ভাইয়া। জি।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, আর কে কে স্কোয়ার গাড়ি খুঁজতেছেন কমেন্টে জানাই দেন। বিদায় নিলাম আজকের লাইভ থেকে, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।